2013 সালের শাপলা চত্বরের ঘুমন্ত হেফাজতে ইসলামের নেতা কর্মী আলেম সমাজদেরকে নির্মমভাবে হত্যাকাণ্ডের বিচার বাংলাদেশের মাটিতে দেশের মানুষ দেখতে চায় দুই সালের নির্বাচনকে কেন্দ্র করে গোটা বাংলাদেশে বিরোধী দলগুলোর শত শত নেতা গুম খুন করা হয়েছে এই সকল গুম খুনের সব বস্তুনিষ্ঠ তদন্ত এবং তার বিচার নিশ্চিত করতে হবে ফ্যাসিস্ট জালিম শাহী স্বৈরাচারী শেখ হাসিনা তার প্রভুদের কোলে আশ্রয় নিয়ে সেখান থেকে উস্কানি দিচ্ছে ষড়যন্ত্র পরিচালনা করছে বাংলাদেশের অভ্যন্তরে তার দোষরদের মাধ্যমে নতুন করে নৈরাজ্য সৃষ্টি করার আমরা পরিষ্কার ভাষায় হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই আর কোন নতুন নৈরাজ্যবাদী বাক্সালী শক্তি বাংলাদেশের মাটিতে ইনশাল্লাহ আশ্রয় পাবে না এদেশের ছাত্র জনতা তাদেরকে প্রতিরোধ করে দেবে এজন্য আগস্ট মাস জুড়ে দেশব্যাপী ছাত্র জনতার পাশাপাশি এদেশের সকল শ্রেণী ও পেশার মানুষ ইসলাম প্রিয় জনতা ইসলামী সংগঠনগুলোর নেতাকর্মীরা বাংলাদেশ খেলাফত মজলিসের সকল স্তরের নেতা কর্মীদের প্রতি আমাদের সুস্পষ্ট নির্দেশনা আমাদের অর্জিত হাজারো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত পাঁচই আগস্টের এই মহান বিপ্লবের বিজয়কে যেন তারা কোনোভাবে কলুষিত কলঙ্কিত ব্যর্থ করতে না পারে সেজন্য আমাদের সকলকে সতর্ক প্রহরায় নিয়োজিত থাকতে হবে প্রতিটি পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় ফ্যাসিবাদ বিরোধী প্রতিরোধ সংগ্রাম গড়ে তুলতে হবে যারা এদেশের মানুষের মধ্যে বিগত ১৬ বছর ধরে বিভাজনের রাজনীতির মধ্য দিয়ে বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্র প্রমাণিত করার ব্যর্থ রাষ্ট্রে পর্যবেশিত করবার ষড়যন্ত্র করেছিল সেই অপশক্তি পরাজিত শক্তি দেশ বিরোধী শক্তি ইসলাম বিরোধী শক্তি অত্যাচারী শক্তি আর কোনো বাহানায় যেন বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত হতে না পারে সেজন্য আমি বাংলাদেশের সকল দেশপ্রেমিক নাগরিকদেরকে তৃণমূল পর্যায় পর্যন্ত প্রতিরোধ আন্দোলন অব্যাহত রাখবার আহ্বান জানাচ্ছি প্রিয় দেশবাসী সে সঙ্গে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই আমাদের পার্শ্ববর্তী ভারত রাষ্ট্র আমাদের বন্ধু প্রতিম রাষ্ট্র হিসেবে আমরা তাদেরকে দেখতে চাই অতীতে অব্যাহতভাবে ভাবে স্বৈরাচারী শেখ হাসিনাকে একতরফা জনগণের ভোটাধিকার হরণ করার ক্ষেত্রে যেভাবে তাকে তারা প্রশ্রয় দিয়েছে যেভাবে তারা এই মানুষের ভোটাধিকার সহ অন্যান্য অধিকার হরণ করার ক্ষেত্রে সুস্পষ্টভাবে ভারত পক্ষপাতিত্বমূলক ভূমিকা রেখেছে ভারত বাংলাদেশের জনগণের পাশে নয় শেখ হাসিনা এবং তার স্বৈরাচারী সরকারের পাশেই দাঁড়িয়েছিল আমরা আশা করব ভারত তার বাংলাদেশ নীতি পরিবর্তন করবে পতিত স্বৈরাচারী শেখ হাসিনা এবং আওয়ামী লীগের পক্ষে নয় বরং বাংলাদেশের সরকার এবং বাংলাদেশের জনগণের পাশে বাংলাদেশের জনগণের সঙ্গে তারা কাজ করবে এই আহ্বান আমি ভারত রাষ্ট্রের প্রতি রাখতে চাই আবারও বলি যদি ভারতে বসে ষড়যন্ত্রকারী পতিত অপশক্তির বাংলাদেশের অভ্যন্তরে বিশৃঙ্খলা নৈরাজ্য সৃষ্টি করবার পায়ে তারা চালায় ভারতকেই ভাবতে হবে বাংলাদেশের সঙ্গে তার পররাষ্ট্র সম্পর্ক কোথায় গিয়ে দাঁড়াবে প্রিয় দেশবাসী আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে স্বাগত জানিয়েছি ধন্যবাদ জানাই ইতিমধ্যে তারা অনেক সেই পতিত সরকারের অত্যাচারী খুনি যাদের হাত আমার সন্তানদের আমার ছাত্র জনতার রক্ত রঞ্জিত হয়েছিল তাদের অনেক তাদের অনেক রুই কাতলা ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জালে ধরা পড়েছে কেউ ডাঙায় ধরা পড়েছে কেউ পানিতে ধরা পড়েছে এভাবেই যেন গোটা বাংলাদেশকে তন্ন তন্ন করে অনুসন্ধান চালিয়ে সকল হত্যাকারীদেরকে যেন আইনের হাতে সমর্পিত করা হয় প্রতিটি হত্যাকাণ্ডের জন্য সঠিক ন্যায় বিচার এদেশের মানুষ পায় সালের পিলখানায় নিহত আমার দেশপ্রেমিক অর্থ শতধিক সেনাপ সেনা অফিসারদের হত্যাকাণ্ডের জন্য বিচার হয় 2013 সালের শাপলা চত্বরের ঘুমন্ত হেফাজতে ইসলামের নেতাকর্মী আলেম সমাজদেরকে নির্মমভাবে হত্যাকাণ্ডের বিচার বাংলাদেশের মাটিতে দেশের মানুষ দেখতে চায় দুই হাজার সালের নির্বাচনকে কেন্দ্র করে গোটা বাংলাদেশে বিরোধী দলগুলোর শত শত নেতাকর্মীদেরকে গুম খুন করা হয়েছে এই সকল গুম খুনের সব বস্তুনিষ্ঠ তদন্ত এবং তার বিচার নিশ্চিত করতে হবে 2021 সালে নরেন্দ্র মোদী এবং গুজরাটের কসাইয়ের বাংলাদেশে আগমনকে কেন্দ্র করে এদেশের তৌহিদী জনতার শান্তিপূর্ণ প্রতিবাদকে আক্রমণের মাধ্যমে পাখির মতো গুলি করে হেফাজতে ইসলামের প্রায় শিকি শত নেতা কর্মীদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে আমার হাটহাজারি মাদ্রাসার ছাত্রদেরকে হত্যা করা হয়েছে এই সকল হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে হবে দুই হাজার সালে আমাদের সন্তানদেরকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে গোটা বিশ্ব মিডিয়ার কাছে বাংলাদেশ এবং তার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করে জনগণ হত্যাকারী একটি বাহিনী হিসেবে চিত্রিত করা হয়েছে তার দশর্দদেরকে চিহ্নিত করে প্রতিটি হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনা এবং তার ঘনিষ্ঠ পরিষদের সদস্য বর্গ সহ প্রশাসনের দায়ী সকল ব্যক্তিকে আইনের কাঠগড়ায় দাঁড় করাতে হবে হেলমেট লীগ হাতুরি লীগের তৃণমূল থেকে শীর্ষ পর্যায়ে পর্যন্ত সকল সদস্যদেরকে খুঁজে খুঁজে বের করে বিচার कायम করতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা আহ্বান জানাব এই কাজগুলো অনত শুরু করবেন প্রশাসন থেকে প্রশাসনের প্রতিটি স্তর থেকে ফেসিবাদের প্রতাত্তরা যারা বসে বাংলাদেশ এবং রাষ্ট্র সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তাদেরকে অনত দায়িত্ব থেকে অব্যাহতি দিয়ে দেশপ্রেমিক কর্মকর্তাদেরকে পদায়ন করতে হবে আপনারা করছেন অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে সন্তোষজনক পদক্ষেপ গ্রহণ করছে করেছে এজন্য জাতির পক্ষ থেকে আমরা তাদেরকে স্বাগত এবং ধন্যবাদ জানাই সেই সঙ্গে আমরা আশাবাদ ব্যক্ত করব যেভাবেই এভাবেই আগামী দিনেও দেশের জনগণের মনোভাব দেশের জনগণের সেন্টিমেন্ট উপলব্ধি করে জনগণের পাশে আপনারা থাকবেন জনগণের চাওয়া পাওয়াকে আপনারা মূল্যায়ন করবেন জনগণের ভোগান্তি হয় এমন কোন কার্যকলাপ আমরা অন্তর্বর্তীকালীন সরকার থেকে দেখতে চাই না আরেকটি কথা এই যে বিপ্লব হলো এ বিপ্লবের অন্যতম বৈশিষ্ট্য ছিল শ্রেণী পেশার নির্বিশেষে সব শ্রেণীর ছাত্র জনতার অভূতপূর্ব ঐক্য এ ঐক্যে যেভাবে স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা ছিল এ ঐক্যে রাজপথের সংগ্রামে প্রতিটি ক্ষেত্রে মাদ্রাসার ছাত্ররাও কাঁধে কাঁধ মিলিয়ে ভূমিকা পালন করেছে সাদাত বরণকারী ছাত্র জনতার মধ্যে যেভাবে বাংলাদেশের প্রাইভেট এবং পাবলিক ইউনিভার্সিটি কলেজের স্কুলের ছাত্ররা রয়েছে আমাদের মাদ্রাসার অনেক ছাত্র শাহাদত বরণ করেছে আমরা দেখেছি এই বিপ্লবকে এই বিপ্লবের লক্ষ্যকে উদ্দেশ্যকে ব্যাহত করার জন্য বিভেদের দেয়াল তৈরি করবার কাজ শুরু হয়েছে সংখ্যালঘু ইস্যুকে কৃত্রিমভাবে সোপোটাসের মাধ্যমে সামনে এনে আবার বাংলাদেশকে বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার জন্য বাংলাদেশের কোনো মানুষের আকাঙ্ক্ষাকে পদতলিত করবার পায় তারা চলছে সংখ্যালঘুদের উপর নির্যাতনের আলোচনায় আসার মতো উল্লেখযোগ্য কোনো ঘটনা বিগত এক মাসে বাংলাদেশে সংগঠিত হয়নি এরপরেও জিগিয়ে তোলা হচ্ছে এটা হলো নরেন্দ্র মোদীর একটি এজেন্ডা সেই এজেন্ডা বাস্তবায়নের জন্য আওয়ামী লীগ এবং তার দোসররা কাজ করছে আমরা এই আত্মঘাতী তৎপরতা থেকে বিরত থাকার জন্য আওয়ামী লীগকে এবং তার তার নেতাকর্মীদেরকে আমরা উদাত্ত আহ্বান জানাতে চাই খবরদার দেশের বিরুদ্ধে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে গোলযোগ নৈরাজ্য সৃষ্টি করবার কোনো অপচেষ্টা করবেন না এদেশের মানুষ বরদাস্ত করবে না আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আরেকটি প্রত্যাশা রাখি যে এই দেশ এই বিপ্লব এই অভ্যুত্থান সংগঠিত হয়েছে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধেও যে ঘোষণা ছিল কোরআন সুননা বিরোধী কোনো আইন কোনো কার্যকলাপ বাংলাদেশে চলবে না কাজেই অন্তর্বর্তীকালীন সরকারও যেন কোনোভাবে কোনো কারণে কোনো চাপে কোরআন সুন্না বিরোধী ইসলাম বিরোধী কোনো কার্যকলাপ যেন তাদের শাসনামলে পরিচালিত হতে না দেন এটা আমাদের উদত্ত আহ্বান থাকবে সরকারের প্রতি আমি আজকের গণমিছিল পূর্ব এই সমাবেশ থেকে আমরা আপনাদের সকলকে আজকের এই সমাবেশে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি আজকের এই পনেরোই আগস্টের এই সমাবেশ ঢাকা মহানগরীতে পালিত হচ্ছে আগামীকাল ষোলোই আগস্ট জুমাবার বাদ জুমা সারা বাংলাদেশে দেশব্যাপী নৈরজ্যবাদ বিরোধী বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করছি সারা দেশের জেলা থানা পর্যায়ে বাংলাদেশ খেলাফত মজলিসের নেতৃত্বে দেশবাসীকে আহ্বান জানাচ্ছি মাঠে নেমে আসুন অর্জিত এই বিজয়কে সাফল্য রাখার জন্য এ বিজয়কে অব্যাহত এবং এই বিজয়ের উদ্দেশ্যকে মঞ্জিল পর্যন্ত পৌঁছানোর ক্ষেত্রে অপশক্তির বিরুদ্ধে রাজপথে প্রতিরোধ গড়ে তুলুন